মা গো, দিল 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 দিল। আমরা মানুষরা কেন চিন্তা করি না যে এই দুনিয়া আমরা কেউ চিরস্থায়ী না, আমরা এই দুনিয়া আজীবন থাকতে পারবো না, আমাদের প্রত্যেকজনের মৃত্যু নিশ্চিত, একদিন আমাদের দুনিয়া চলে যেতে হবে, আজ হোক কাল হোক, কারো কোনো ভরসা নাই, আমরা কখন মরে যাব কখন বাঁচবো কেউ আমরা জানি না, সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। অথচ আমরা কি দাপট দেখাই এই দুনিয়ায় থেকে, লাস্টে কিন্তু আমাদের ঘর কিন্তু হবে মাটিতেই। তারপরও কি চিন্তা করি আমরা যে এই দুনিয়ায় আমরা দাপট দেখাইতে পারলেই বাঁচি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো এই জায়গাটা দেখে অনেকে চিনতে পারছেন এটা কোথায় আসছি, যারা এই এলাকায় আসছেন বা এখানে আসছেন সবাই চিনতে পারবেন। আপনারা অলরেডি চিনেও গেছেন যে এটা কোথায়। এটা হচ্ছে বুদ্ধিজীবী। তো আমরা বাসায় সারাক্ষণই শুয়ে বসে দিন কাটাই, আসলে হাঁটার কোনো জায়গাও থাকে না, দিন দিন আরও বেশি মোটা হয়ে যাচ্ছি, হাঁটার কোনো জায়গা পাচ্ছিলাম না। একমাত্র লেক আছে হাঁটার, কিন্তু সেখানে তো সব ব্লগার মানে কাপলদের লেক, তো সেখানে তো আর বাচ্চা নিয়ে যাওয়া যায় না। তো যাই হোক, ভাবতেছি যে কোথায় যাওয়া যায়, যেহেতু আমাদের বাসার সামনে এটা আছে, আর এটা তো আসতেও চাই না, কারণ প্রতিদিনই একই জায়গায় আসবো। আর যেহেতু কোথাও ঘুরতে যাইতেও ইচ্ছা করতেছে না, কিন্তু পা আমার এত ব্যথা করে, আমি যদি একটু বেশিক্ষণ না হাঁটি বা সারাদিনে একবার আমার হাঁটতেই হবে, না হলে আমার পা রাতের বেলা খুব ব্যথা করে। এই জন্য ভাবলাম যে বুদ্ধিজীবী থেকে হেঁটে আসি। তো যেই যেই বলা সেই কাজ, এই যে চলে আসছি বুদ্ধিজীবী। আর আমি একটু হাঁটতেছিলাম, বললাম না আমি এখানে বিশেষ করে হাঁটতেই আসছি। অনেকক্ষণ হাঁটার পরে আশফিকাকে নিয়ে আমি একটু যেখানে ঘাস বেশি বসা যাবে, একদম পরিষ্কার কিন্তু জায়গাটা, সেখানেই বসি। এর আগে এখানে এত জঙ্গল ছিল, এখানে বসাও যাইতো না। এখন হচ্ছে যারা পরিচ্ছন্ন কর্মী যারা কাজ করে তারা খুব সুন্দর করে ঘাসগুলো কেটে দিছে। এখন আমরা মোটামুটি এখানে অনেকে বসতে পারি। এখানে কিন্তু অনেক ফ্যামিলি আসছে, অনেক বাচ্চা নিয়ে বিকেল এখানে ওনারা আসে। তো এই জন্য আশফিকাকে আমি নিয়ে আসছি এখানে খেলার জন্য। কিন্তু আফসোস আসার পর ভাবতেছি যে কেন বলটা নিয়ে আসলাম না। আর এইদিকে ফুচকা দেখে আমার এত ভালো লাগতেছিল। তো আমার সবসময় বেলপুরি পছন্দ, ফুচকাটা আমার তেমন একটা পছন্দ না। আমি বেলপুরি অর্ডার দিয়ে খাইলাম, এত মজা হয়েছে। কিন্তু আমি যেহেতু ভাত খেয়ে আসছি আমার পেট আর জায়গা ছিল না, কিন্তু খুব খেতে ইচ্ছা করতেছিল। আর ভাবলাম বেশি খাইলে আবার বমি টমি চলে আসলে অনেক খারাপ লাগবে, তো ওই জন্য বেশিটা নিলাম না। তবে যদি আমার পেটটা খালি থাকতো আমি আরও কিছু নিতাম, আরও কয়েক দুই প্লেট মিনিমাম আমি খাইতাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল বলার বাইরে। তোমরা দেখতে পাচ্ছ যে আশেপাশে যে গাছ নড়তেছে, আলা কতটা বাতাস হইতে পারে। আমার মনে হচ্ছে দুনিয়ার যত ঠান্ডা আমার কাছে এই জায়গায় লাগতেছে, মানে এত ঠান্ডা লাগতেছে আজকে। সত্যি কথা বলতে মনে হচ্ছে যে আমার কোনো এসি দরকার নাই, আমি যদি সারাক্ষণ সারা জীবন এখানে বসে থাকতে পারতাম এই বাতাসের নিচে। কিন্তু বাতাস তো আর প্রতিদিন আসে না, হঠাৎ করে আসে। আজকে একটু হালকা মেঘলা মেঘলা ছিল। আর সত্যি কথা বলতে বিকেল টাইম আমার সবচেয়ে বেশি ভালো লাগে। সকালও ভালো লাগে না, দুপুরও ভালো লাগে না, সন্ধ্যা রাত তো ভালোই লাগে না। আমার সবচেয়ে বেশি ভালো লাগে বিকেল টাইম। আর এই যে বুদ্ধিজীবীর পানি, এখানে কিন্তু এর আগের আশফিকার আমরা পানিতে নামছিলাম, একটু পরিষ্কার ছিল, এখন আবার একটু শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। তো এখানে অনেক বাচ্চারা দুষ্টামি করে খেলনায়, মানে সরি এই যতটুকু পানি আছে এখানে ওরা গোসল করে। তো আমি আবার দুষ্টামি করে নামতেছিলাম, আমার ভয়ে সবাই বলতেছিল যে এখানে নাকি কুমির টুমির থাকে, যদিও থাকে না, তবে আমার কাছে মনে হয় আমি যখন পানিতে নামি মনে হয় যে পায়ের নিচে হয়তো আমার পা টান দিয়ে নিয়ে যাবে। এটা কার কার মনে হয় জানি না, তবে আমি কোনো পুকুর গাং যেখানে যাই মনে হয় কি যে আমি পানিতে নামলে কে জানি আমার পা ধরে টান দিয়ে নিয়ে যাবে। এই ভয়ে না আমি কিনারেই থাকি, আর একটু সামনে আসতে চাই না, যেহেতু আমি সাঁতারও তেমন একটা পারি না। আর অনেকক্ষণ বসার পরে আরেকটু হাঁটতেছিলাম, এখন ভিতরের দিকে আসছি। এখানে কিছু চুলের জন্য অনেক কি বলে পাতা পাওয়া যায়, ফুল পাওয়া যায়। আমার চুলের জন্য নিব, এই জন্য ভিতরের দিকে আসছি। আর এইখানে এসে আমার তাদের দেখে কথাগুলো মনে পড়লো যে আমরা এই দুনিয়ায় কেউ স্থায়ী না, আমাদের চলে যেতে হবে, প্রত্যেকজনের একদিন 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 চলে যেতে হবে। প্রাণী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই কিন্তু মারা যাবে। আমাদের আল্লাহ তাআলা আমাদের সবারই মৃত্যু নিশ্চিত করে রাখছে, কিন্তু আমরা কেউ এগুলা বুঝি না। আমরা সবাই আসলে ভাবি যে এই দুনিয়া আগে বাঁচিয়ে রাখি, তারপর ওই দুনিয়ার চিন্তা করে। সবাই আগে এই দুনিয়ার কথাই চিন্তা করে, কিন্তু পরকালে কি হবে এটা নিয়ে আমরা কেউ চিন্তা করি না। বিশেষ করে আমার, আমি মাঝে মধ্যে চিন্তা করি যে আমি আমি পরকালের কথা চিন্তা করি না, অথচ আমি এই দুনিয়া থাকার জন্য কেমন করতেছি। আমি তো এই দুনিয়া কখনোই থাকতে পারবো না। যারা কখনোই কবরস্থানে আসোনি বা কবরস্থান খুব দেখার ইচ্ছা কিন্তু আসতে পারো না, তাদের জন্য বিশেষ করে একটু ভিতরে ভিডিওটা করলাম, যদিও করাটা ঠিক না, তারপরেও হচ্ছে করলাম যেহেতু ভিতরে আসছে। আর আমি কিন্তু একদম মাঝখানে যাই না, আমি সাইডে আসছি, সাইডে দিয়ে ভিডিও করতেছিলাম। বিশেষ করে আমি হচ্ছে ফুল গাছের জন্য ভিডিও করতেছিলাম। ওইখানে আমি কিছু ফুল গাছ নিয়ে আসছি আমার জন্য, কারণ আমার চুলে দিতে হবে। কয়েকটা ফুলের পদ নিয়ে আমি বাসায় প্যাক বানিয়ে মাথায় দিব। তো আমি কয়েকটা ফুল ছিঁড়ছি এখানে। আর ছোটোকালের কথা একটা মনে পড়ছে, একবার আমি আজিমপুর যে কবরস্থান আছে সেখানে একটা ফুল ছিঁড়াতে আমার এত জ্বর আসছিল, মানে আমার খিঁচুনি উঠে গেছিলো। জানি না এটা কবরস্থানের কারণে না কিসের কারণে, এই জন্য এবার আর আমি ফুল ছিঁড়ি নাই। অনেকেই ভাবতে পারে ইস আজ এরা কথা, একটা ফুল ছিঁড়াতে কারো জ্বর আসতে পারে। হ্যাঁ, এটা আমার সাথে হয়েছে, এটা আমার স্পষ্ট মনে আছে। আমি আব্বুর সাথে যখন আজিমপুর কবরস্থানে গেছিলাম তখন হচ্ছে কবরস্থানের গেটের সামনেই একটা কবরের সাইডে ফুল গাছ ছিল, তো আমি ফুলটা ছিঁড়ছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু আমার এটা অনেক স্পষ্ট মনে আছে, কেন জানি না, আর কিছু মনে নাই, তবে আমার স্পষ্ট মনে আছে যে ওখান থেকে আমি একটা ফুল ছিঁড়ছি। তো ফুল ছিঁড়ার পরে আমার, আমার হচ্ছে কি মানে জ্বর আসছে, এত জ্বর আসছে যে আমার খিঁচুনি চলে আসছিল।
এখানে অনেক মানুষ আসে কবর জিয়ারত করতে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর আসার সময় একটা কাঁঠাল পাইছি, মানে কাঁঠালটা দেখে মনে হচ্ছিল যে মিষ্টি হবে, সত্যি খুবই মিষ্টি ছিল কাঁঠালটা। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।